হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ঘুরতে এসে পড়ছি মাসিমপুরে। আমার বড় মেয়ে অনেকদিন যাবত বলতেছে, বাবা একটা সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে আসো, যাও, সরিষা ফুল এসব দেখতে চাইতেছে। তো খুব সুন্দর একটা জায়গায় আসছি। দেখেন কি কি পরিমাণ সরিষা ফুল এখান ধরে রাখছে, দেখতে অপূর্ব সুন্দর লাগতেছে। তো কি কি করি মেয়েকে নিয়ে পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখে থাকুন।
এই খালটার জন্য সরিষা খেতে যাওয়া দিতেছে না, পুরা ফসলের মাঠ হলুদ হয়ে আছে, অপূর্ব দেখতে লাগতেছে।
যাকে একে নিয়ে একটু ঘুরতে বেরোচ্ছি শীতের বিকালে।
জায়গাটা খুব সুন্দর।
তাই এগুলা কি ক্ষেত বলে তো?
হ্যাঁ, ভুট্টা ক্ষেত।
ভুট্টা ক্ষেত। পানি শুকাইছে কিছুদিন, এখন সবাই চাষবাস করতেছে আস্তে আস্তে। এই যে আমাদের বাসায়, বাসাটা হচ্ছে যে পাশে।
আর শীতের ভিতরে এগুলো দেখতে খুব ভালো লাগে, সরিষা ফুলগুলো খুব সুন্দর লাগে। আর এর পাশে বাদাম ক্ষেত, ওইখানে বেশি সরিষা ফুল ছিল, কিন্তু এখানে খালের কারণে এখানে যাওয়া যায় নাই। তাই আপনারা আমাদের বাড়ির পিছনে সরিষা ফুলগুলো দেখাইতেছি। এই যে অনেক সুন্দর।
দেখে একটা বিড়াল যেতেছে,
জাকিয়ার পিছনে পিছনে একটা বিড়ালের বাচ্চা যাইতেছে, হয়তো আবার ভয়ও পায়।
ডাক দো ডাক দো। একটা বিড়াল রাস্তা থেকে যায় কে দেখে ইয়া করতেছে।
বাবা ভয় লাগতেছে, এগুলো দেখে না আসতেছে।
বিড়ালের বাচ্চাটা যাকে আর দেখে দৌড়াদৌড়ি করতেছে। যাকে যাও সরিষা ফুল নিয়ে আসো।
একটা নিয়ে আসবো, অনেকগুলো নিয়ে। আমার পিছন পিছন আসো না বিড়াল,
যাকে আর দেখে বিড়াল ধরে যাইতেছে। রাখো, তুমি সরিষা ফুল ছিঁড়তে যায় গাছ ছিঁড়ে নিয়ে এসে পড়ছো। আসো।
বলে হালকা করে টান দিছি না বলে পুরোটাই ছিল না। মিয়াও।
হম, সরিষা ফুল।
কাটা বিনছে বাবা, ভূতা লাগছে কি জানি।
হুম, চলো।
এটা দিয়ে একটু তেল হয় না?
এটা না, এটা সরিষা হয়, সরিষা দিতে পারতে হয়।
কি রে তুই কোন বিড়াল কই?
আর একটি জায়গায় ঘুরতে আসছি আমরা। আর ঠান্ডার ভিতরে আইসক্রিম খাইতে হয়। হুম,
ভুলে গেছে।
তোমার ঠান্ডার ভিতরে আইসক্রিম খাইতে হয়?
হ্যাঁ,
আবার বলে হ্যাঁ। হচ্ছে আইসক্রিমের পোক।
ডিসকো আইসক্রিম আমার ফেভারিট।
তাই এখানকার জায়গাটা অনেক সুন্দর। বাবা খাবো না, মজা। যাকে আবার ডিস্কো আইসক্রিমটা খুব ভালো লাগে ওর।
খুব মজা এটা।
হুম, খাও আস্তে আস্তে, দেখো পুরো শেষ হয়ে যায়।
হাতে পড়ে যাচ্ছে। তোমার তাওলা দিয়ে বুঝতে পারবো।
সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা এখন বাসা চলে যাব। জায়গায় কিরকম লাগছে আজকে তোমার বিকালটা?
খুব ভালো লাগছে, অনেক সুন্দর একটা ওয়েদার।
তাই?
হ্যাঁ,
হুম, এখন কুয়াশা পড়তেছে অনেক।
ঠান্ডাও লাগে।
হুম,
আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি গরম গরম এখানে পাটিসাপটা পিঠা বানানো হচ্ছে। তো আমার পাটিসাপটা পিঠা খুবই পছন্দ, আর শীতের ভিতরে তো খাইতে খুবই ভালো লাগে। এই যে পাটিসাপটা পিঠা বানাচ্ছে, আপনাদেরকেও দেখাই। পুরো ব্লগটা দেখতে থাকুন। আর যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। আর ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন খিসা দিয়ে দিল, তারপর রোল করে ফেলবে। এগুলো তো সবাই পারে পাটিসাপটা পিঠা, বলার কিছু নাই এখানে। এদিকটা গরম গরম পিঠা খাচ্ছি, আর ওইদিকে বানাইতেছে। আর পিঠাটা খুবই মজা হয়েছে। খিসা মজা হয়েছে, পাটিসাপটা পিঠা এমনিতেই মজা হয়। আর পিঠার মধ্যে আমার পাটিসাপটার পিঠাটা খুবই ভালো। আর গ্রামে প্রচণ্ড শীত পড়ছে, এত শীত মানে বাইরে থাকা যেতেছে না। পিঠা খাবা তুমি? পিঠা খাবা? একটা খাও, পিঠা খাও। হুম, তুমি পিঠা খাওয়ার জন্য ঘুম থেকে উঠে গেছো? খাবা তুমি পিঠা? লাইটটা ইয়ে দেখেন। হুম,
মোবাইল লাইট দেয়।
একটু খাও, আমি শুনে পাখি।